আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, বর্তমান সময়ে আমাদের দিন দিন মহব্বত কমে যেতেছে, স্বামী স্ত্রীর প্রতি, সন্তানের মায়ের প্রতি, মায়ের মায়ের প্রতি সন্তানের, এভাবে প্রেমিক প্রেমিকা সব ধরনের সমস্যার মধ্যে আমরা রয়েছি। শুধু আপনার মোবাইলে যদি কোনো ব্যক্তির ছবি থাকে, সেই ছবি থাকা অবস্থায় আপনি তাকে বশীকরণ করতে পারবেন। আপনি প্রথমত নামাজি হতে হবে, আপনি পাক সাফ হয়ে আপনি বুধবারের দিন গত রাত আপনি এই আমলটি করবেন। আল্লাহর এই নামটি এক হাজার সাত দিন আমলটা করতে হবে। ইয়া ওয়ালিউ এক হাজার একবার, এভাবে আপনি সাত দিন পাঠ করবেন। প্রথমত দুরুদ ইব্রাহিম এগারোবার পাঠ করবেন, পড়ার শেষে এগারোবার পড়বেন। সেম জায়গা সেম টাইম আপনি ফলো করে সাত দিন আপনি পরে আপনি প্রথমত এই আমলটা করবেন। পরে যখন আপনার যারে আপনি বশীকরণ করতে চান সেমভাবে আপনি দুরুদ ইব্রাহিম এগারোবার পাঠ করবেন। আপনার মোবাইলের স্ক্রিনে সেই ব্যক্তির ছবিটা বের করবেন, করে আপনি ইয়া ওয়ালিউ এক হাজার একবার পাঠ করবেন, দুরুদ ইব্রাহিম পড়বেন। পরে আপনি একটা ফু দিবেন, দিয়ে বলবেন এ আয়াতর মানে এ নামের মুয়াক্কেলাত অমুককে আমার প্রেমে পাগল করে দেওয়া, আমার প্রতি ভালোবাসা বৃদ্ধি করে দাও। যেভাবে যে বলেন বলতে পারেন। বলার সাথে সাথে বা আপনার ফোনে কথা বলতেছেন, তো ওই ব্যক্তির আমি সারাম আমার সাথে আমার যাতে মহব্বত বৃদ্ধি হয়, আমাদের আন্তরিকতার বৃদ্ধি থাকে, তাহলে আপনি সম্ভব যদি হয় না এগারো এক হাজার বার আপনি সাতবার বা এগারো বার পরে আপনি মোবাইলের মধ্যে ফু দিবেন। এটা আমার হাজারো বার পরীক্ষিত অনেক, কারণ আমি অনেক কবিরাজ ব্যবহার করছি। পাশাপাশি যে কিতাবটাই পাইছি, এই কিতাবটা অনেক বুজুর্গ পায়, সौ বছরের আগের কিতাব, এই কিতাব থেকেই আমলটা মিলেছে। আর এই আল্লাহর নামটা কোনো সময় ব্যথা হতে পারে না। তো আপনারা চেষ্টা করে দেখবেন, ছবি থাকলে আপনার কাছে হবে, নাম যদি সম্ভব না হয় কোনো সমস্যা নাই। আর যদি আপনার মনে করো ওই ব্যক্তির সম্বন্ধে পরিচিত থাকে, তা আপনি যখন ফু দিবেন তখন ওর মনে মনে ওর পুরা আঙ্গরটা আপনি মনে মনে করবেন, কারণ আপনি তো ছবি দেখতেছেন, পুরা মনে মনে করবেন। আপনি পরীক্ষা করে দেখতে পারেন, বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু এটা মিস হয় না। তাও অজস্র পরীক্ষিত, আমার অজস্র পরীক্ষিত আপনার কাছে দিলাম, কারণ ভালো কাজে আমার অনুমতি আছে, খারাপ কোনো কাজে আমার অনুমতি নাই। আপনারা বিশেষ করে আমলটা করবেন। পাক সাফ হয়ে নমাজি অবস্থায় নমাজ থাকতে হবে। নমাজ ছাড়া আপনি যদি আমল করেন আমল সাকসেস হতে পারবেন না। পরে আমার ভিডিও দেখে বিভ্রান্তিমূলক কমেন্ট করতে পারবেন না, কারণ আপনারা যদি ভালো কিছু পেতে চান তো ভালো কিছু আমল করতে হবে। আর এই আমলটি অনেক অনেক পরীক্ষিত, আপনারা ট্রাই করতে পারেন। যদি স্বামী স্ত্রীর মধ্যে প্রবাস থাকে, স্বামী আপনাকে যোগাযোগ করে না, বা স্বামী বিদেশ আছেন, স্ত্রী আপনার সাথে খুবই কম কথা বলতেছে, বা একজনের প্রতি একজন দূরত্ব বৃদ্ধি হতেছে, আপনি পরে দেখতে পারেন। এছাড়া যদি আপনার বিদেশ যারা আছেন, আপনার কপিলে আপনাকে ভালো পাইতেছে না, আপনার সহপাঠী যারা কাজ করেন তারা আপনাকে সব সময় হিংসার চোখে দেখে, আপনি এক হাজার একবার পরে দুই হাতে তালুর মধ্যে ফু দিবেন, দিয়ে মুখমাসি করে তাদের সামনে যাবেন। আপনারা দেখতে পারেন, তিন দিন একাধারে করেন, এটা অতি অতি পরীক্ষিত, কারণ আপনারা তখন নিজেই রেজাল্ট দেখতে পারবেন। তো বিশেষ করে আশা করি আপনারা আমলটা করবেন, খাস করে আমার জন্য দোয়া করবেন। তো ভালো থাকেন, আল্লাহ।